একজন ড্রাইভার কতটুকু সচেতন হয়ে গাড়ি চালায় আজ স্বয়ং প্রমাণ দেখতে পাবেন। ফুলবাড়ি থেকে রংপুর যাওয়া পর্যন্ত যে রাস্তাটি মধ্যপাড়ার শালবাগানের চৌরাস্তার মোড়ে আমরা দাঁড়িয়ে থাকবো, বিভিন্ন গাড়ি চলাচল করবে। কতটুকু এই যে নিয়মগুলি মানে একজন ড্রাইভার, তারা তো বছর কি বছর গাড়ি চালাইছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উভয় পার্শ্ব রাস্তা, তারপরে আরেকটি লেখা আছে, আরেকটি দেখতে পাচ্ছেন সামনে বাজার। গাইস, আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন রাস্তার বাম পাশে যদি ফুলবাড়ি থেকে একটি গাড়ি যদি আসে, তাহলে বাম পাশে সম্পূরক প্লেটে ত্রিভুজ আকৃতি বুঝাচ্ছে যে সামনে উভয় পাশে রাস্তা, চৌরাস্তার সংযোগস্থল। তারপর দেখতে পাচ্ছেন সামনে বাজার। তাহলে এই যে বাজার, চার রাস্তার সংযোগস্থল, বাংলাদেশের ড্রাইভার কতটুকু সচেতন, সাবধানে গাড়ি চালায়, বাস্তবে এই চৌরাস্তার মোড়ে আমি দাঁড়াই থাকবো, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে একটি রাস্তা গ্রামের দিকে চলে গেছে, আর একটি রাস্তা বাম পাশে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বামে একটি রাস্তা বাম পাশে গ্রামের দিকে রাস্তা গেছে, আনন্দবাজার গ্রামের দিকে রাস্তাটি গিয়েছে। এই রাস্তার চার রাস্তার সংযোগস্থলে আমি দাঁড়িয়ে থাকবো। বাংলাদেশের ড্রাইভার আসলে কতটুকু সচেতন, এই যে চার রাস্তা সংযোগস্থলে একটি বাজারে কিভাবে গাড়ি চালাবে। এই যে একটি মোটরসাইকেল যাচ্ছে দেখতে পাচ্ছেন, এদের সামনে দেখেন আরেকটি মোটরসাইকেল বামের রাস্তাতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে সামনে থেকে একটি ট্রাক আসতেছে, মালবাহী গাড়ি। সেই গাড়িটি কতটুকু সচেতন, ভ্যান দেখেন ডান পাশের রাস্তা থেকে উঠতেছে, ভ্যানটি ব্রেক দিয়েছে। সামনে থেকে একটি জরুরি খাদ্য সরবরাহ একটি ট্রাক আসতেছে, গাড়ির গতি কিন্তু কমায় নাই, সে তার গতিতেই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।